আসসালামু আলাইকুম, আন্নেরা কিবা আছুন? আশা করি বেক্কেই ভালা আছুন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালা আছি। রমজান এমন একটা মাস যার শুরুতে রহমত, মাঝে মাগফেরাত এবং শেষে নাজাত বা জাহান্নাম থেকে মুক্তি। সহিহ বুখারী। রমজান প্রায় শেষের দিকে, নাজাতের পঞ্চম মানে আইজ 25 রমজান। আজকে আঙ্গর খেলা প্রেমিক গ্রুপের উদ্যোগে ইফতারের আয়োজন করা হয়। এখন অনেকে কবার পারুন, এটা আবার কোন গ্রুপ? এটা মূলত আঙ্গর একটা মেসেঞ্জার গ্রুপ। এনু খেলা নিয়ে তর্ক বিতর্ক চলে। এই গ্রুপে Argentina, Brazil, Germany, France, Spain, Portugal সহ নানান দলেরই সমর্থক আছে। ক্লাব ফুটবলেও Barca, Real, City, Liverpool, Paris, United, Bayern সহ বেক দলেরই সমর্থক আছে। বেক্কে এক হাতে খেলা নিয়ে কথাবার্তা আলাপচারিতা কইরা থাকে। এটা একটা অন্যরকম কমিউনিটি, যিনু বেক দলেরই সমর্থক এক হাতে এক গ্রুপে আড্ডা দিয়া থাকে। এই গ্রুপ বা এই কমিউনিটি তৈরির রূপকার আরিয়ান সোহান ভাই। কিছুদিন আগে তার উদ্যোগে এই ভিন্নধর্মী প্ল্যাটফর্মের যাত্রা শুরু হয়। এই গ্রুপে হারা বাংলাদেশের বেক জায়গারই মানুষ আছে কম আর বেশি। এই গ্রুপের উদ্যোগে আজকে ইফতারের আয়োজন করা হয়েছে। আর স্থান হিসাবে ঠিক করানো হয় গোবিন্দাসী কালা সড়ক। নদীর পাড়ে ইফতার করণের এক অন্যরকম একটা মজা আছে। হারাদিন অভুক্ত থাইকা নদীর পাড়ে ঠান্ডা ইয়ালের মধ্যে বইয়া ইফতার করতে মেলা বালা ঠেকে, হিটা কইতে কোনো সন্দেহ নাই। মাইন্ড একেবারে ফ্রেশ হয়ে যায়গা। আরিয়ান সোহান ভাই সহ যারা এত সুন্দর একটা আয়োজন করছে, হ্যাগরে ধন্যবাদ দিয়ে ছোট করবার চাই না, তবে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা রইল। খুব সুন্দর একটা আয়োজন আসাল। আমরা 5টার দিকে চলে যাই গোবিন্দাসী কালা সড়ক সংলগ্ন নদীর পাড়ে। নদীর পাড়ে সবুজ ঘাসের উপর আসন পাইতা ইফতারের ব্যবস্থা করানো হয়। ইফতার সামগ্রী ভুয়াপুর থেকে রেডি করে নিয়ে যাওয়া হয়, এনু আয়া খালি পরিবেশন করা হয়। আমরা একজন এক জায়গা থেকে আয়া শরিক হই এই ইফতার পার্টিতে। এনু নানান বয়সের নানান মানুষজন শরিক হয়। ছোট বড় ভাই ব্রাদার মিলে অসাধারণ একটা সময় কাটাইলাম, সেটা কইতে কোনো সন্দেহ নাই। খেলায় পারে সর্বস্তরের মানুষকে এক কাতারে আনতে। আমরা খেলা পাগল জাতি, খেলার নিগে আঙ্গর কত আবেগ, কত তর্ক বিতর্ক চলে, কিন্তু দিন শেষে আমরা একজন আরেকজনের ভাই। বিয়ানা Brazil Argentina match গিরায় কত তর্ক বিতর্ক, কত খোঁচাখুচি, কিন্তু দিনের শেষ বেলায় আমরা এক হাতে ইফতার পার্টিতে। সকালে যার নগে নাড়াই করছি, সন্ধ্যায় হ্যার নগে ইফতার করলাম। এই খুনসুটি ভালোবাসাগুনা কেবলমাত্র স্পোর্টস কমিউনিটিতেই হইয়া থাকে। আমরা খাড়াই নাড়াই করমু, আবার খাড়াই গলাগলি ধরে ঘুরমু। যদি আঙ্গর দেশের ফুটবল কিংবা ক্রিকেট আরো আইগাই না থাকতো, তালি বানি আমরা আরো কত পাগলা সমর্থক হইতাম। এক অন্যরকম একটা কমিউনিটির সাথে যুক্ত হয়ে আজকে ইফতার করলাম, মেলা বালা লাগলো। গ্রুপটা কয়দিন আগেই তৈরি হইছে, না হেরে ইফতারে মানুষও কম। গ্রুপের অন্যান্য সদস্য যারা নানান ব্যস্ততায় শরিক হবার পারে নাই, হেগরে আমরা মেলা মিস করছি বেক্কেই। ইনশাল্লাহ আল্লাহ বাঁচাইলে সামনের বছর উপস্থিতি আরো বাড়বো, হেই কামনাই করি। পরিশেষে আয়োজক বৃন্দের প্রতি ভালোবাসা এবং মোবারকবাদ রইল। যারা যারা আঙ্গর এই খেলাপ্রেমিক কমিউনিটিতে যুক্ত হইয়া পজিটিভ কন্ট্রোভার্সি উপভোগ করবার চান, ইনবক্সে যোগাযোগ করুন। বেক্কে ভালা থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ আন্নাগর মঙ্গল করুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।